আসুন বন্ধুরা, কার কত বুদ্ধি আসে পরীক্ষা করুন। প্রশ্ন, কোন জিনিস আপনি খাওয়ার জন্য আনেন কিন্তু খেতে পারেন না? দেখুন তো বন্ধু, এই উত্তরটি পারেন কি না। বন্ধুরা, ধাঁধাটির সঠিক উত্তর হলো পাতা ও গ্লাস। বন্ধুরা, আমার এই ধাঁধাটি ভালো লাগলে আপনি আমার এই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। প্রশ্ন, কোন ফলের বীজ নেই? বলো দেখি দাদা, বলতে না পারলে হবে তুমি গাধা। বন্ধুরা, এই ধাঁধাটির উত্তর ফটাফট দাও তো দেখি একটু। বন্ধুরা, সঠিক উত্তর হলো নারিকেল। আজকের মজার প্রশ্ন, কোন চা রান্না করে খেতে হয়? ভাবুন ভাবুন বন্ধুরা, আর এই উত্তরটা দিন। বন্ধুরা, প্রশ্নটির সঠিক উত্তর হলো মোচা। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আসুন আসুন আসুন, ধাঁধার প্রশ্ন, কোন বাসা ভাড়া দেওয়া যায় না? বন্ধুরা, একটু ভাবুন আর ফটাফট উত্তর দিন। বন্ধুরা, প্রশ্নটির সঠিক উত্তর হলো ভালোবাসা। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আসুন মজার ধাঁধার প্রশ্নের উত্তর দিই। এক গাছে তিন তরকারি, বলো সে কোন গাছ? বলো তো বন্ধু, উত্তরটা কী হবে? বন্ধুরা, এই ধাঁধাটির সঠিক উত্তর হলো কলা গাছ। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে আমার এই চ্যানেলটাকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দাও।